আজকে আমি তোমাদের সঙ্গে খুবই মজাদার একটা বিস্কিটের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা তোমরা খুবই অল্প খরচে গ্যাসের চুলায় ঘরে তৈরি করে নিতে পারবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর এখানে আমি বাদাম দিয়ে দিলাম। এখানে তোমরা অন্য যে কোনো বাদাম দিয়ে দিতে পারো হাতের কাছে থাকা, আর চাইলে বাদামটাকে স্কিপও করতে পারো। আমি এখানে বাদামটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি চিনির সঙ্গে খুব ভালোভাবে, দেখে বুঝতে পারছো এখানে কিন্তু কোনো রকম দানাদার ভাব নেই, একদম মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর তারপর আমি এখানে দিয়ে দিব ময়দা। এখানে আটা অথবা ময়দা দুইটার একটা দিলেই হবে। তারপরে দিয়ে দিলাম লবণ। লবণের পরিমাণটা খুবই সামান্য দিতে হবে, এক চিমটি পরিমাণ। আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ কাপ দিয়ে দিলাম তেল। এই বিস্কিটের মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, মানে এই ডোটা আমি করব শুধুমাত্র তেল দিয়ে। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি। তবে তোমাদের কাছে যদি কাপ না থাকে সেই ক্ষেত্রে তোমরা একটু মাপ করে তেলটা দিবে, মানে অল্প অল্প করে তেলটা দিবে। যখন ডোটা রেডি হয়ে যাবে এরকম দেখে বুঝতে পারছো, ডোটা কিন্তু একদম জল দিয়ে ডো করলে যেমন একদম মিশে যায়, ওইভাবে কিন্তু মিশে যাবে না। বিস্কুটগুলো বানানোর সময় খুব ভালোভাবে একটু শেপগুলো দিয়ে দিতে হবে। আমি হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু মুট করে নিচ্ছি, আর তারপরে হাত দিয়ে গোল শেপ দিয়ে তারপরে কিন্তু এখান থেকে বিস্কিটের শেপগুলো দিব। তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ এখানে দিয়ে দিতে পারো। আর তোমরা যদি নোনতা বিস্কুট খেতে পছন্দ করো তাহলে কিন্তু লবণের পরিমাণটা বাড়িয়ে দিবে আর চিনির পরিমাণটা খুবই সামান্য দিবে। আমি যে উপকরণগুলো এখানে দিলাম এর মধ্যে বেকিং পাউডারটা দিতেই হবে, এটা কিন্তু মাস্ট বি। আর দু একটা উপকরণ যেমন ধরো তিল অথবা বাদাম, এগুলো যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করবে, তারপরেও কিন্তু বিস্কুটটা হবে। বাদাম আর তিলটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা বেড়ে যায়, খেতে ভালো লাগে, যার কারণে দেওয়া। তবে যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করবে। আর এখানে আমি সবগুলো বিস্কিটই কিন্তু বানিয়ে নিচ্ছিলাম। আর সব শেষে একটা বিস্কিট আমি নিয়েছি একটু বড় সাইজ করে, কারণ প্লেটে কিন্তু আর জায়গা হচ্ছিল না। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটু ফাঁকা ফাঁকা রেখেছি। অবশ্যই একটু ফাঁকা রাখতে হবে, কারণ যেহেতু এখানে বেকিং পাউডার দেওয়া আছে, বিস্কুটগুলো বেক করার পরে কিন্তু অনেকটা ফুলে বড় হয়ে যাবে অনেকটা জায়গা জুড়ে। তো সামান্য একটু ফাঁকা ফাঁকা রাখতে হবে, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। এখন আমি উপর থেকে তিল দিয়ে দিচ্ছি। তবে তোমরা এই কাজটা কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে করে নিতে পারো, মানে একটা প্লেটের মধ্যে তিল আর বাদামটা রেখে বিস্কুটগুলো নিয়ে চেপে চেপে লাগিয়ে দিতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে বিস্কিটের শেপটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু আমি উপর থেকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে তিল আর বাদামটা সেট করে দিব।
আর এখানে আমি তোমাদের সঙ্গে আরও একটা টিপস শেয়ার করছি। এখানে যেহেতু আমি তেল দিয়ে বিস্কুটগুলো বানালাম, ডোটা করেছি তেল দিয়ে সম্পূর্ণটাই, তবে তোমরা যদি তেলটা স্কিপ করতে চাও তাহলে কিন্তু এখানে ডিম দিয়ে দিতে পারো। আর ডিম দিয়ে বানানো বিস্কুটের রেসিপি অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। আর হ্যাঁ, সেই বিস্কুটটা কিন্তু একটু শক্ত টাইপের হবে। আর আজকে যেগুলো বানাচ্ছি এগুলো কিন্তু খুবই মজাদার আর একদমই সফট নরম থাকবে। আর দেখেই বুঝতে পারছো আজকের বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হবে। আমি কিন্তু সবগুলোতেই তিল আর বাদামটা সেট করে দিচ্ছি। বাদামটা একটু চেপে চেপে সেট করে দিতে হবে এখানে, তাহলে কিন্তু বিস্কুটটা যখন ফুলবে তখন বাদামগুলো একাই ঝরে যাবে। অবশ্যই হাত দিয়ে একটু চেপে দিতে হবে। সবগুলো আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এখন বেক করে নেওয়ার পালা। এর জন্য একটা বেলি প্যান নিয়েছি বড় সাইজের, আর নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবে নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়ার অথবা একটা কাগজ দিয়ে দেওয়ার, তাহলে কিন্তু বিস্কুটগুলো নিচে থেকে আর পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে বেক হবে। আর ঢাকনায় যে ছিদ্রটা আছে এটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। আর তারপর এটাকে বেক করে নিতে হবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। অনেকেই বলে আঠারো থেকে বিশ মিনিট করলেই হয়ে যায়। আসলে আমি অনেকবার ট্রাই করে দেখেছি, হয় না কিন্তু। আমার কিন্তু প্রত্যেকটা বারেই সময় লেগেছে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। আর এখানে বিস্কুটগুলোকে নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু প্লেট থেকে তোলা যাবে না, কারণ এই পর্যায়ে কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি সফট থাকে। পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। আর তারপরে একটা ন্যাপির মাথা দিয়ে কিন্তু এভাবে হালকা করে একটু চার দিলেই বিস্কুটগুলো প্লেট থেকে উঠে যাবে। আর বিস্কুটগুলো দেখেই বুঝতে পারছো কতটা মজার হবে আর এত বেশি পারফেক্ট হবে আমি কিন্তু প্রথমে বুঝতেই পারিনি, কারণ বিস্কুট আমি বাসায় অনেক বানাই। এই বিস্কুটটা আমার সব থেকে বেশি মজা লেগেছে। আজকে এই রেসিপিটা যদি তোমরা হুবহু ফলো করে ট্রাই করো বাসায়, আশা করছি তোমাদেরটাও একদম পারফেক্ট হবে। চেষ্টা করবে সকল টিপস ফলো করে রেসিপিটা বানানোর, তাহলে কিন্তু বিস্কুটগুলো হবে একদম পারফেক্ট। আর দেখো আমি অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন তোমাদেরকে আমি একটা ভেঙেও দেখিয়ে দিব যে বিস্কুটগুলোর ভেতরটা কেমন হয়েছে। এই বিস্কুটগুলো খেতে কিন্তু ভীষণই মজার আর অনেক বেশি সফট থাকে অন্য সব বিস্কুটের তুলনায়। আর বেকারিতে এই বিস্কুটগুলো কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা কেজিতেও বিক্রি করা হয়। ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও।